নমস্কার, সুপ্রভাত। Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত। সোনামা আর আমি আজকে পর্বটা শুরু করলাম। এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভাবলাম বোধহয় ও ঘুমাবে, তো দেখলাম যে হাসাহাসি আওয়াজ দেওয়া শুরু করে দিয়েছে। মানে খুব সকালবেলা ও উঠে পড়ে। এবারে কেউ যদি বিছানা থেকে না বের করে তাহলে কিছুক্ষণ আওয়াজ দেওয়ার পরে কান্না শুরু করবে। তো যথারীতি ওকে বের করে আমরা সকালবেলা ব্রাশ করে একটু চা খেয়ে হাঁটাহাঁটি করছি। ও বাবা কি কি। যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন। আজ থেকে আবার আপ্যায়নে অতিথিদের সমাগম হবে। আর আজকে বিশেষ তিনজন চারজন অতিথি আসছেন যারা তিন বছর আগে আমাদের আপ্যায়নে এসেছিলেন। তো কারা আসছেন আপনারা কেউ কেউ আন্দাজ করছেন, তো হয়তো পরের পর্বে তারা এসে পড়বে এবং পরের পর্বে তাদেরকে দেখা যাবে। আর তাছাড়াও আপ্যায়নের সব রুমেই আজকে গেস্ট আছে, কাজেই সকাল থেকে কিছু ব্যস্ততা তার জন্য রয়েছে, আর দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো তো আছেই। তো সুস্মিতা, তাহলে এখন কি করা হবে, আমাকে কি আনতে হবে, কি করতে হবে বলো?
হুম, অলরেডি কাজ তো শুরু হয়ে গেছে।
বাবা কি অরুণকার দোকানে গেছে?
হুম, রাত্রে রাত্রেবেলায় ফর্দ করে তা সে একটু বেলায় যাও না, কোনো একটা বাজার করা কেনাকাটির কিছু থাকলে সে একদম সাত সকালে তো চলে গেছে।
লিস্ট করা?
সৌরভ যাবে সাইকেল নিয়ে সেটা আনতে।
আচ্ছা তো বেশ।
বাবুর বলে রেখেছে, বাবু সকালবেলা উঠে তুমি চলে যাবে। আমি বলি তুমি বাজার করে মানে ফর্দটা দিয়ে সব মিলিয়ে গুছিয়ে ব্যাগ ভরে রাখবে, ও টাইম মতো যাবে।
আচ্ছা, আবার
ওই হচ্ছে ওদিকটা গেল। আর বিকালবেলা হাট আছে বুঝলে তো।
শাকসবজির বাজার আর কি করব, বাড়িতে যা হচ্ছে।
আজকে তো ম্যাক্সিমামটা প্যাকেজ, আর চারজন আছে আমাদের সঙ্গে ঘরোয়াভাবে। তো এনারা আসবেন, বেশ খুশি, একটা ভালো লাগছে। অনেক দিন আগে মানে দু তিন বছর আগে এসছিলেন, তখন আমাদের ওই যে রান্নাঘরটা রান্না করি ওটা হয়নি, ওখানে ফাঁকা জায়গায় যখন রান্না করতাম ওখানে বসে খাওয়া দাওয়া হয়েছিল, এরকম শীতের সময়, এরকম সময় নাগাদ। আর ওনারা চলে যাওয়ার পরে আবার একটা গ্রুপ আসবেন, তারা মানে প্যাকেজে আমাদের মতন এরকম সঙ্গে থাকা, ঘোরা, খাওয়া দাওয়া ঘরোয়াভাবে আর কি। তবে পরে যে একটা গ্রুপ আসছে, সবাই যে একসঙ্গে এক জায়গার তা না, বিভিন্ন জায়গার মানুষ আসছেন, সবাই দর্শক। এবারে ওই একটা ডেটে আর কি সব ফাইনাল হয়েছে। তো একসঙ্গে অনেকজন বিভিন্ন জায়গার থেকে আসবেন, খুব একটা মানে কি বলবো আনন্দের একটা ব্যাপার, সবাই একসঙ্গে হওয়া যাবে, সাক্ষাৎ হবে, সামনাসামনি দেখা সাক্ষাৎ, গল্প গুজব হবে একসঙ্গে, এই আর কি।
সরস্বতী পুজোয় শাড়ি পরবে তো তুমি নাকি?
হুম, বেনারসি
এই বেনারসি পুজোর দিন পরবে কোনো? বেনারসি কোনো বিয়ে বাড়ি, কোনো জন্মদিন বাড়ি গেলে, কোথাও গেলে এবার তখন
সামনের বছর থেকে পরবে শাড়ি।
এখানে ছোট শাড়ি পাওয়া যায় না, সেই হলুদ এত ছোট তো হবে না।
না, ও যে এত ছোট,
মুখের উপর দিয়ে ঝুঁকে।
ওই ফুলটার দিকেও তাকিয়ে আছে। দা দা দা,
চলো দেখি মা, ওই মাথার দিকে যাই, ঠাম্মা কি করছে দেখি। আর আজকে থেকে তো এই মাথায় আবার রান্না শুরু। এখানকার ডাইনিং এর পাশে এই যে রান্নাঘর এখানে, তো ওই জন্য জিনিসপত্র কিছু সব বয়ে টয়ে নিয়ে আসতে হবে। আজকে যা কুয়াশা পড়েছিল, এখন তো একটু পরিষ্কার হয়েছে। পুরো সকালবেলা যখন উঠলাম সাদা হয়ে আছে, একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো বাসি কাজকর্ম যা এখনো হাত দিইনি, আর এর মধ্যে ও উঠে গেছে, ভাবছি এই করবো করবো, ঠান্ডার মধ্যে হলো। ও মা কি করছো?
ডাব খেতে হবে।
ডাব রান্নাঘর থেকে বের করেছে সব।
রান্নাঘর কি পরিষ্কার করছো?
হ্যাঁ
রান্নাঘর পরিষ্কার করছো?
হ্যাঁ, খোল মুছতে হবে, না মুছলে হবে না।
এই ইয়ে ক্যাম্প খাট বাইরে বের করার পরে এখানে জায়গাটা বেড়েছে অনেকটা।
এইগুলো
কালকে বাবা এই জুতো নিয়ে এসেছে, তো এখনো পরেই বেরোয়নি না, খাম না জুতো
হ্যাঁ, মা বলছে প্রতিদিন, বলছে কম বয়সী ছেলেপুলে জুতো নিয়ে এসছে,
কেন? আমি জিজ্ঞেস করলাম তো বললো দড়ি টড়ি বাঁধা।
আর এই সাদা জুতো নিয়েছে কেন?
হাই দেখো কি জুতো আর কি,
এটা ভালো, পড়ুক তো, পড়ুক পড়ুক।
ও দড়ি টড়ি বাঁধতে পারবে না, ও নতুন জুতো।
আরে দড়িটা ফলস, এতে দড়ি খুলে দিলেও হয়ে যাবে।
দড়ি খুলে দিলেও হয়ে যাবে,
আরে পড়ুক গিয়ে, ও কিছু হবে। তো এটা কালারটা অন্য নিতে হতো,
কিন্তু ওই আগের জুতোটা ওই
আগেরটার অবস্থা খারাপ। এর মধ্যে রয়েছে good night, shampoo, room freshener, কয়েকটা লাইট এ রুমের জন্য আনা হয়েছে।
কালকে একবার ঝাড় দেওয়া, তাও
পাখি আছে না?
কালকে ঝাড়তে তুইছে, আজকে
আচ্ছা, এবছরে পাখি বোধহয় খুব একটা বাসা করেনি।
না করিনি।
কই?
ওই তো তুমি দেখতে পাচ্ছ না, এবারে আরো বেশি ঢোল করে করেছে।
হ্যাঁ,
এই একটা, ওই একটা, তো আমি সব দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না?
ও এই যে এই গ্যাপে গ্যাপে করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই।
ও ওই দেখি প্রত্যেকটা এতে ভেতরে ঢুকে যাচ্ছে,
আর এখানে প্রচুর জায়গা বাসা করার।
একদম ভেতরে ঢোঁড়ে।
হ্যাঁ, কেন মা কি করছে?
চেয়ার পরে খেলালে হবে না। এই বসার জায়গাগুলো একটা ন্যাকড়া ভিজিয়ে মুছে নিতে হবে এই জায়গাটা।
হ্যাঁ, পাখিতে পটি করে।
পুরো কুয়াশার চাদরে ঢেকে আছে মাঠ। এখন তো অনেকটা পরিষ্কার হয়ে গেছে, সকালবেলা প্রচুর কুয়াশা ছিল।
বিরাট বিরাট একদম দেখা যাচ্ছে না।
আর সকালবেলা মাছ উঠছে না পুকুরে,
হুম, মাছ তো জল হই।
ও মাথায় ডাইনিং টাইনিং সব ঝাড়ঝুড় দিয়ে আসলাম, এবার এদিকে এসে কাজে লাগবো। তো তার আগে তো সকালের খাওয়ার দুটো ব্যবস্থা করতে হবে, না হলে পেট মহাজন শুনবে কেন। তো এই ওলকপিগুলো তুলে নেবো ভাবছি, এখান থেকে কপি একটু ভাজা মাটির উপরে জায়গার
এগুলো বাড়লো না খুব একটা। এই গাছটাতেও বেগুন হয়েছে, কিন্তু এই বেগুন এখন সব গাছে তুললে অনেক বেগুন হবে।
হুম, এইখানে একটা বড় বেগুন টেগুন আছে, এগুলো তুলবো না, কালকে সকালবেলা তুলে পুড়িয়ে, মানে ওই যে আসছে না যে দিদিভাইরা, তাদের ইচ্ছে বেগুন পোড়া খাওয়া, বেগুন পোড়া খাওয়ার ইচ্ছে, তো আমি আসলে তুলবো, এখন আর তুলবো না।
হ্যাঁ, বেগুন পুরো ডিমান্ড আছে।
এখানে একটা বেগুন গাছ দেখো শর্ট হয়ে পড়ে গেছে, ভেঙে গেছে মাঝখান থেকে, তাও তাও হয়ে পড়ে আছে, পুরো ভেঙে গেছে, মুশকিল হয়েছে। এ শোনো মা, কোলে ওরম ঝুঁকে পড়লে কেউ কাজ করতে পারে, কিছু করতে পারে? ও একদম কোলের থেকে এরম ঝুঁকে পড়বে। তুমি কপি খাবে? ওলকপি খাবে মা?
কি করছো এখানে?
স্বামী স্বামী বিবেকানন্দ একজন দেশপ্রেমিক, মানে হচ্ছে সেই সন্ন্যাসী, দেশপ্রেমিক সন্ন্যাসী।
দাদা বই পড়ছে আর তুমি দুষ্টুমি করছো।
ওলকপিগুলো বাগান থেকে তুলে এনে কাটতে বসে গেছি, আর এই চিংড়ি এক বাটি বের করে দিয়েছি। রোজ দিন এখন সকালবেলা রান্না করতে লাগে না, তরকারি টরকারি থাকে, ভাত তরকারি তরকারি আছে, তবু সবার হবে না।
চিংড়ি তো পুরো লোহার মতো হয়ে আছে, ফ্রিজ থেকে বের করেছে।
এই ওলকপি সব জালি, এতে দুটো নতুন আলু দেবো, কেনা আলু, নতুন আলু দিয়ে ভাজা।
দু ড্রাম জল আনলে হবে আজকে?
হ্যাঁ
আর দু ড্রাম আছে নাকি?
হ্যাঁ, তিন গ্রাম মতন আছে, মটকায় জল আছে মানে ঠিক আছে।
ও, এর ভিতরে, গাড়ির ভিতরে পাশে রাখো, আমি নিচ্ছি। এ সুস্মিতা, কাকা এদিকে হোম ডেলিভারি দিয়ে গেল,
হ্যাঁ বাবু যাচ্ছিল।
হোম ডেলিভারি দিয়ে গেল কাকা, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। না, ওই সুবিধা অসুবিধা দেখতে হবে, সেইটার জন্যে ওই
আমি এক্ষুনি যাচ্ছিলাম, যদিও আমি গেলে জল আনবো, এই জলের পেটি লাগবে
আছে। তাহলে আমি আসলাম।
তো। হুম, তেল দু ড্রাম, আর এতে মুদিখানার বাজার টাজার আছে, চায়ের কাপ। দোকানে যাচ্ছ না বাজারের দিকে যাবে?
যাও তা বসো, চা খেয়ে যাও।
না, চা খেয়েছি সব।
ঠিক আছে, দোকান খোলা।
ব্যাপার রাস্তার উপরে উঠো না, খুব ঠান্ডা।
ও স্যার মর্নিং মর্নিং। সকালবেলার থেকে তো অনেকবার যাওয়া আসা করছো, কোথায় যাচ্ছ?
ও সবাই পার্টি রিসিভ করতে হবে।
ও
চল্লিশ জন আছে না তোমার আমার এখান মিলে?
ঠিক আছে, বেরিয়ে যাও, দেরি করো না। বোট তো চলে গেছে অনেক আগে, কালকে গেছে।
বোট তো তিনটে চলে গেছে জঙ্গলে
ও না না, আমি বলছি আজকে ওখানে গদখালির বোট।
দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, এস। এই কিছু বাজার টাজার নিয়ে আসলাম, ওই যে
অনেক কিছু বাড়িতে আছে, অনেক কিছু নেই, তো সব মিলিয়ে কালকে একটু মনে করে করে বললাম। আবার যদি কোনো কিছু এমার্জেন্সি সেরকম পড়ে তো ছুটে যেতে হবে, এরকম একটা ব্যাপার। তুমি না ওই দুটো নিয়ে চলে আসো। আটু নিয়ে বাইরে বের কর, আটু বাইরে বের কর।
ওই ধর, ওই ধর, ওই না ওই ফুল গাছ
কুমড়ো গাছের গোড়া খুঁজে পাওয়া মুশকিল।
এসে না একটু বাইরে বের কর।
দিলি চলে যাবে।
কই মাছ এখন সব কেটে রাখবে।
হুম, চলো চলো চলো। এ বু আয়, সাইকেল নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি, চলো।
আয়। আমি এখনো ভর্তি লাগি, তুই আয় ঝক করে। হ্যাঁ, আর ওইখানে আইলি পলাশ নামিয়ে নিস।
এই যে ঝপঝপ করে কটা চিংড়িও কেটে এর মধ্যে দিয়েছি, এই ভাজা একটু চিংড়ি না দিলে হবে
এই তুমি কি রান্না করছো নাকি? হ্যাঁ কি গো?
এইভাবে।
হ্যাঁ
এদিকে আমার ছেলে পড়াশোনা শেষ করে তার ডিউটি শুরু করে দিয়েছে। ডিউটি বলতে ওই যে খাবারটা নিয়ে আসা সেন্টার যেটা বলি, সকালবেলা করে রোজ দিন একটা যাওয়ার ব্যাপার, অর্ধেক দিন যাওয়া হয় না, সময় হয়ে ওঠে না।
অঙ্গনওয়াড়ি
তো ওকে পাঠিয়েছিলাম, যেতে চাচ্ছিল না, তো ওই এনে রেখে আবার গেছে জল নিয়ে আসতে। আসতে শোনা,
এক্ষুনি গেল, গিয়ে ওখান থেকে খাবার নিয়ে চলে এসছে। এত জোরে সাইকেল চালায়।
নদীতে তো এখন জোয়ার, জলটা ও এক্ষুনি নিয়ে চলে আসবে, ওর যদি তুলে দেয় এক্ষুনি এক্ষুনি নিয়ে চলে আসবে। বাবার এরকম বাবু সোনা কতটা ধরে নিয়ে আসছে দেখো। তুমি একেবারে ওই জলগুলো বাড়ি দিয়ে যা।
আমি এই জলটা নামিয়ে এই জল আনতে যাবো, ড্রাম জল আনতে যাবো। ড্রাম জল আনতে
তোমার গাড়ি এইদিক ঘোরানো, ড্যাম জল কোথায়?
এদিকে যাবো।
বাবা রে দেখ, দাদার দিকে দেখ একটু।
হাসছে, ও হাসছে বেশ।
তুই না পারে না ধরো
না না পারে না।
ধরো,
এই এক কাজ করো, ওই জলের জলে বোতল নামাও।
কিছু নামাতে হবে না বাবু, নাও।
নামাতে হবে না বাবু, ওই
এই জায়গাটা একটুখানি মাটি, কাঁচা মাটি দেওয়ার দরকার এই জায়গা।
বাবুর পায়ে লাগবে।
দেখি আমি কি ধরবো?
না ওই না ওইদিকে।
বাবা সাইকেল চালানো খুব ভালো। এইখানটায় মাটি না দিলে নিয়ে যেতে অসুবিধে। সাইকেলে করে এখন এইভাবে বাড়ি পর্যন্ত যায় আসলো, তারপরে এইটুকুনি পথ হাতে করে না নিয়ে গেলে হবে না। এইখান থেকে নামানো যায়, কিন্তু ওই উঠতে গিয়ে একটু সমস্যা। এই যে ঠিক এইখানটায় একটুখানি মাটি দিতে লাগবে, অনেকটা খাড়াই টাইপের। তোমার গাড়ি এইদিক ঘোরানো, জল কোন দিকে? ও মা, এবার খেয়ে নাও।
খাবো। দেখো লাউ গাছ দেখো, ওইখান থেকে ওইটা বড় একটা ডাল ছিঁড়ে
ওই জন্যে এই লাউ গাছের এইরকম অবস্থা, শুকনো শুকনো।
হ্যাঁ কাটিয়ে দিয়েছে,
কেউ একজন করেছে এই কাজটা,
কাটিয়ে দিয়েছে একটা মোটা ডাল এর মুচড়ে কেটে দিয়েছে। আর ওইখান থেকে ওইখান থেকে আর ওইখান থেকে যতদূর ওর ডোক গেছে ততদূর ওই শুকিয়ে।
ওই জন্য শুকনো শুকনো একটা ব্যাপার।
আমি তোমার বলতে পারলাম না লাউ গাছ কেটে কেটে দিয়েছে খানিকটা।
তো ভালো করে ও নাও দেখি ভাত বাড়ি।
চলো তাহলে
এবারে চলো খেয়ে দিয়ে সব মালপত্র নিয়ে ওই দিকে ট্রান্সফার হয়।
এই জায়গায় একটা কুমড়ো বড় একটা কুমড়ো এই
কোন জায়গায়? এই তো এমনি একটা কুমড়ো দেখা যাচ্ছে,
ওরই তলায়, এটা ওই নিচে গেছে,
এই যে একটা দেখা যাচ্ছে না, ও তলায় আর একটা। তো তুমি কবে দেখেছো?
কেটে নিচে নেমে এলাম।
তার আগে জানতে না? হ্যাঁ আগো না হচ্ছে, হতে থাক।
আর টাইট কিরম দিকেছে
কুমড়ো খেয়েছিলে? ভালো লাগে?
হাটাতে কুমড়ো টুমড়ো আনলি কুমড়ো সাঁতাল দিক দিক গুলিয়ে যায়।
আমি বাবু বলতেছি কি এই কুমড়ো এই বুড়িতে কুমড়ো কুমড়োর তরকারি হলে কি করে তো বলতেছি না মাসি না আমাকে একটা নিয়ে এলো ওই চায়না কুমড়ো বেশি।
কেন সব রান্না করোনি? ও ও সেইটা বসানো, তাই কুমড়োর তরকারি হয়েছে, তাই জামাই এরম বলছে।
এটা হাটতাটা নিয়ে
হুম বলতে মাসি কাটতে দিয়েছে
হ্যাঁ কুমড়ো তাই বসেনি রে।
হুম ভালোই। ওদি ভাত খেয়ে নাও হাত দিয়ে।
দোষ আমি বাড়ি গিয়ে খাবো না,
কেন আমার বাড়ি খাওয়াই তো রান্না করি।
আচ্ছা
আমার তো রান্না হয়নি
কুমড়ো কোনো ভালো টাইট আর মিষ্টি, মানে কুমড়ো যেমন বেশি ফুটে গেলে গুলিয়ে যা উঠে যায়, এ কুমড়ো তা হয় না।
ওটা খেয়ে না না
এ কুমড়ো বেশ দাগা দাগা।
এঁটল টাইপের বালি বালি একটা ব্যাপার।
দাঁড়া দাঁড়া থাকে।
সিম, ওলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে ভাজা।
না বরবটি দিছি,
এ বরবটিও দিয়েছে, ভুলেই গেছে আমার, বরবটিও দিয়েছে ভাজা। আর আগের দিন করে মাছ ছিল তাও দিয়েছে দেখতে এক পিস, আর গরম ভাত। সকালবেলা জমিয়ে আগে দুটো খাইয়ে নেই, তারপর আবার রান্না বসাবো, এক্ষুনি রান্না বসাবো খাইয়ে উঠে। ওলকপি ভাজা শুনি তা সত্যি ভাল লাগে।
দারুণ লাগে।
হ্যাঁ হেবি।
ও ঠাকুরদা তো ডাবের ওখানে গেছে, ফোন করলাম তা।
ঠাকুর দা গেছে ডাব আনতে, ডাব পাটতে গেছে, কার কাছ থেকে পালিয়ে নেবে আবার কেটা বুঝে দিতে যাবেন থেকে জানো, আবার সোনার ডাক হয় নাকি না, যেমন তো ডাব পাড়ে তারা আবার বুঝে দিয়ে যায়।
আমাদেরও এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে হা করো হা করো, করবে না খিচুড়ি?
সঙ্গে বাদ দেয় না, ওই
খিচুড়ি খাবে না, এই ভাজা খাবে, এই ভাজার আলু দিচ্ছি তখন মুখ হা করছে। না না না, আরেকটু আরেকটুখানি একটুখানি একটুখানি খা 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 না মা। আমরা খাওয়া দাওয়া করে উঠতে উঠতে ওই এসে গেছে, কিন্তু আজকে কতটা বাবা খুব দু ড্রাম জল, আবার বোতল জল, এত একসঙ্গে নিয়ে লোক নামে
নামতে হয়, যদি ওখানে নামাই তাহলে ওই পাট পাট করে নিয়ে নিতে
নামো একেবারে সোজা ওই মাথায় চলে যাও। শোনো, ওই হলুদ জলের ড্রাম দুটো ওরম ওই মাথায় নিয়ে যেতে হবে,
যাবো।
তাহলে ওইগুলো আগে রেখে আসো। আমিও দুটো খেয়ে নিলাম, সৌরভকে খেতে দিয়েছি, এবারে ওর বাবা আসলে খাবে। এখন বাসন কোসন যা ছিল সব গুছিয়ে গাছিয়ে বের করলাম, কাছাকাছি করব, করে চান ধান করে উঠবো একেবারে, একেবারে রান্নাঘরটার গোবর মাটি দিয়ে যা কাজকর্ম থাকে। তো এর মধ্যে আবার বাবা ফোন করলো, পলাশকে পাঠিয়ে দাও গাড়ি নিয়ে, তিরিশখানা ডাব কিনেছি। তো এখন ও দিক থেকে আসুক দেখি, যেতে বলছি। ছোটাছুটি চলছে এদিক ওদিক, বাড়ির দিকে কাজকর্ম। মা খেয়ে সোনামাকে নিয়ে ওই মাথায় গেছে, এখন এই ফাঁকে আমি কাজগুলো সেরে গুছিয়ে নেব, নিয়েই তো ঝটপট আবার রান্না বসাতে হবে। তো মালপত্র একে একে করে সব ওইদিকে বয়েও নিয়ে যেতে হচ্ছে, কিছু নিয়ে যাওয়া হয়েছে, আরও কিছু আছে নিয়ে যেতে হবে। তো এইভাবে চলছে কাজকর্ম।
বাবা কোত্থেকে ডাব কিনেছে আর কাকাকে আবার ধরেছে। এগুলো নারকেল নাকি?
এগুলো না
আর এগুলো ডাব।
এগুলো তো আচ্ছা,
ওকা থাকো দুপুরবেলা।
দোকানে কেউ নেই,
ও দোকান খোলা? আমি তো দেখে এলাম কাকি আছে দোকানে।
চলে গেছে না রান্না করবে।
তা বাড়িতে আরো লোকজন আছে।
আমার লোকজন কোথায় বলো না।
কি বলি, তা ডাব খেয়ে যাও,
না
তুমি একটা ডাব খাও।
কে আমি?
হ্যাঁ, আমাকে তো খাওয়ালে,
আমি খাবো না, তোমাকে একটা দিলাম, ছেলেকে একটা দেবো, আমার খাওয়ার দরকার নেই। সে সকালবেলা থেকে অনেক কাজ করেছে, আর এখন আবার বাজারে ব্যাগ বয়ে নিয়ে গেল, মিক্সার মেশিন নিয়ে গেল, আবার ওই ডাবগুলো ওর ঠাকুরদা এলে ওর সাইকেলেই যাবে, তো তাকে তো একটা ডাব দেওয়া লাগে।
আবার সাইকেলে করে ডাব নিয়ে যাবে। অবশ্যই।
ও ওর গ্লাসে করে খাবে,
এই ভর্তি হয়ে যাচ্ছে, ভর্তি হয়ে যাচ্ছে, কাঁসার গ্লাস ভর্তি।
বলবি না দেবো।
বাবু এখন ডাব খাবে আগে, তারপরে আবার ডাব বইবে। আবার ওই দেখ ডাব এনে ওই রেখে গেছে।
বাবু রাগ করেছে, বাবু রাগ করেছে জানো তো,
বাবু কিভাবে রাগ করলো?
করেছে।
বাবু রাগ কিরকম? রাগটা কাকে বলে?
ও বেশিক্ষণ করে থাকতে পারে না, কিন্তু করেছে। ওর তোমার ডাব কেটে দিচ্ছিলাম না, তুমি বলছিলে ওই নতুন নিয়ে আসলে তার থেকে খাবি, এর থেকে আর খেতে হবে না।
হুম,
তা চুপচাপ কাজ করছে, কোনো কথা না। তা ধরতে হয় তো দুই হাত দিয়ে, দুই হাত পেছনে পেতে মা খাইয়ে দিচ্ছে।
ধরে খা ওইভাবে ডাব।
খাও। এই সাদা জামাটার বারোটা বাজিয়ে দিল।
এখন এই ব্যাগ ভর্তি মালপত্র, এই বস্তাতে চাল, এগুলো সব যাবে ও মাথায়।
খায়
এটা কে গো, সোনামা নাকি?
আমি এই আগে কাছাকাছিটা করে নিচ্ছি, এবারে এইগুলো ধুয়ে তুলে দিয়ে বাসনপত্র মেজে চান করবো। তার আগে ওর দিতে হয় না, হ্যাঁ
দেখতে ছাগল ধরবে ওইগুলো নারকেল।
সেই নামানো নিয়ে আসা সব মিলিয়ে খরচা দিয়ে ডাব কিনে তারপরে লাভ তাও করবে। আর এদিকে তো আমাদের
এগুলো কি হবে নারকেলগুলো?
এই নারকেলগুলো।
নারকেলও চাই না অনেকে, সাইজগুলো দেখতে পাচ্ছ নারকেলের?
বড় নারকেল বাড়ি লাগবে।
আচ্ছা বাবা কি করে কি করবে করো।
আচ্ছা ওই একটাটা করে ছুঁয়ে আসুক, ও এই জন্য ছুঁয়ে আসো আগে।
এটা হালকা, এটা ওইটা বরং নামিয়ে রাখো।
এটা কি বাজে তুই আসবো?
আচ্ছা এক কাজ করো, এটা এই মাথায় রেখে দেই না কি করবো?
হুম হুম,
আচ্ছা সে পরে হাতে
এইটি ঘরে রান্নাঘরে ঢুকি দাও।
এটা ঘরের দিকে।
এইগুলো ফুলকচি ডাব, ওইগুলো ওই ডাবগুলো খেতে হয়, ফুলকচি ডাব একদম।
হ্যাঁ, এগুলো একদম কচি ডাব।
এই ডাবগুলো কিনেছি, এই নারকেল বাড়ি পিস।